আমার বিয়ে হয়েছে 3 বছর। 3 বছর পর আমি বাচ্চা নিয়েছি সবার চাপে। আমার বয়স যে বেশি এমনও নয়, কেবল 20 থেকে 21 বছর গড়াচ্ছে। তো সবার চাপে বলতে সবার ইচ্ছা যে আমার সন্তান হবে, তাদের নাতি নাতনি লাগবে, এ আর কি তাদের ইচ্ছা, তাদের জন্য আমি বাচ্চা নিয়েছি। তো আমার বাচ্চা যখন পেটে ছিল আমি স্বামীর বাড়িতে ছিলাম, কিন্তু আমাদের সমাজের প্রথা, প্রথম বাচ্চা হলে নাকি বাবার বাড়িতে যেতে হয়, তাদের সব খরচ বহন করতে হয়। তো আমাদের সেই সমাজের প্রথা অনুযায়ী আমার স্বামী আমাকে 4-5 মাসে আমাকে বাবার বাড়িতে দিয়ে পাঠায়, কারণ ওখানে আমার সেবা করার বলতে কেউ ছিল না। তো আমি বাবার বাড়িতে আসার পর থেকে আমার কেমন যেন একটা অসুস্থ অসুস্থ ভাব লাগতো। কিন্তু আমি খেয়াল করে দেখলাম আমার বাড়িতে বাবার বাড়িতে পাঠাই দেওয়ার পর ওই শ্বশুর বাড়ি থেকে যেন আমার খোঁজ খবর নেওয়া, আমার খাওয়া খরচ এসবতে কেউ বেশি তাকাইতেছে না। ইভেন আমার স্বামীটাও আমার দিকে নজর দিচ্ছে না। আমার যে এখানে আসার পর থেকে আমার অসুস্থ বোধ করতেছি, এটাও তাদের নজরে আসতেছে না। আমার স্বামী সেদিকে তাকাইতেছে না, এমন ভাব করতেছে আমি আমার বাবার বাড়িতে এসেছি বিধায় আমার বাবার যাবতীয় খরচ পালন করতে হবে, কিন্তু আমি যে তাদের বউ এতটুকু দায়িত্ব তাদের নেই। আমাকে দেখতে আসার সময়টুকু নেই, কারণ তার অফিস আছে। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যখন বাচ্চা ছিল না তখন আমি বাবার বাড়িতে যখন আসতাম সে তাকে বলতে হতো না যে আমাকে দেখতে এসো বা আমাকে নিতে এসো। কিন্তু এখন অনেক হাজারবার বলার পরেও হাজার ব্যস্ততা দেখাচ্ছে, কারণটা কি আমি নিজেও জানি না। কিন্তু আমার অনেক অনেক খারাপ লাগতেছে, তারই সন্তান তো আমার পেটে আছে। যখন হওয়ার সময় এসে গেছে তখন যেন আরও অবহেলা বেড়ে গেছে। তো এক সময় আমি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাই, মাথায় একটু আঘাতও লাগে, আর সেই থেকে আমার মাথার ব্যথা। সবাই মনে করে আমি পড়ে গেছি তার জন্য আমার মাথা ব্যথা করতেছে। বাবারা অনেক চিকিৎসা করে, কিন্তু স্বামী এদিকে তার নজরও নেই, মনে করে যে বাবা আছে তো বাবা চিকিৎসা করবে। তো এটা আমি তার না বললেও বুঝতে পারি। কিন্তু দেখতে দেখতে আমার মাথার ব্যথাটা অনেক অনেক বেড়ে গেল, আর এমন পর্যায়ে গেল আমি আর সহ্য করতে পারলাম না। অনেক কান্নাকাটি করতাম। তো বাবারা অনেক ডাক্তার দেখাইছে, মেডিকেলে নিয়ে গেছে, ক্লিনিকে নিয়ে গেছে, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু এই সময় আমার কোনো পরীক্ষাও করা যাচ্ছে না, কারণ আমার পেটে বাচ্চা। ডাক্তারেরা বলেছে যদি আমি পরীক্ষা করতে চাই তাহলে আগে আমাকে সিজার করতে হবে, আর এ সময় যদি আমি সিজার করি বাচ্চাকে বাঁচানো হয়তো বা সম্ভব হবে না। কিন্তু তাদের কথা যে আমাকে বলে তুমি কষ্ট করো, একটু ধৈর্য ধরো, একটু কষ্ট করো, কিন্তু আমি যে আর কষ্ট করতে পারতেছি না, অনেক অনেক কষ্ট হচ্ছে আমার। কিন্তু একসময় আমার নর্মালে বাচ্চা ঠিকই হয়ে গেল। কিন্তু বাচ্চা হওয়ার পর যখন আমার টেস্ট করালো তখন ডাক্তারেরা বলল যে তুমি স্ট্রোক করেছো যখন তোমার পেটে বাচ্চা ছিল। তারপরে যখন আমার নর্মালে ডেলিভারি হয়েছে তখন আবার আমার স্ট্রোক হয়। এক কথায় আমার দুইবার স্ট্রোক হয়। তো হওয়ার পরে একদিন দুই দিন আমি আমার বাচ্চাকে দেখতে পাই, কিন্তু আমি তাকে বুকের দুধও খাওয়াইতে পারিনি।
আমার ছেলে হয়েছে, তাই আমি আমার নামের অক্ষরের সাথে মিলিয়ে আমি তার নামটা রেখে দিয়েছি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, তাকে আমি একবারের জন্য কোলে নিতে পারিনি। কারণ যখন আমি পেটে বাচ্চা ছিল তখন থেকে আর হওয়া পর্যন্ত আমার এত মাথার যন্ত্রণা যে আমি কিছুই সহ্য করতে পারছিলাম না। এক পর্যায়ে একদিন দুই দিন বাচ্চা হওয়ার পরে জ্ঞানটা হারিয়ে ফেলি। তখন ডাক্তারেরা আমাকে নল দিয়ে খাওয়ালো, কিন্তু আমি আমার বাচ্চাকে কোলে নিতে পারছিলাম না। তখনও আমার একটু একটু জ্ঞান ছিল, অনেক বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পারতাম আর আমার কলিজাটা ফেটে যাচ্ছে যে এই বুঝি বোধহয় আমার বাচ্চাটা কান্না করতেছে। একদিনের জন্য আমি তাকে কোলে নিতে পারিনি। কিন্তু দেখলাম কেউ কারো নয়। যখন ওই বাচ্চাটা হয়েছে, বাচ্চার বাপ, দাদি, এক কথায় তার আপনজনগুলো তাকে নিয়েই ব্যস্ত। আমি যে এখানে অসুস্থ হয়ে পড়ে আছি অজ্ঞান অবস্থায়, আমার কোনো খেয়ালই নেই তাদের। শুধু কষ্ট পাচ্ছে আমার বাবা মা। কিন্তু আমি যে তাদেরকে এত ভালোবাসা দিলাম এবং আমি এটা বিশ্বাস করছিলাম যে আমার স্বামী আমার কাছে সব কিছু, তো আজ সে তার সন্তানকে পেয়ে আমাকেই ভুলে গেল। আমি যে মরা, আমি যে মৃত্যুর সাথে লড়তেছি, তাদের এটা কোনো খেয়ালই ছিল না। আমার বাচ্চা সুস্থ আছে, কিন্তু আমি মরার মতো সে হাসপাতালে পড়ে আছি, কারণ আমার তো মাথায় স্ট্রোক হয়েছে, আমার তো আর বাঁচার কোনো কথাই নেই। তাই তারা কোনো টাকাও ফুরাইতেছে না, ওরা তো বুঝেই নিয়েছে আমি আর বাঁচবো না, আমি মারা যাব। তাই অব্যয় কেন টাকা নষ্ট করব। সব কিছুর দায়িত্ব নিয়েছে আমার বাবা। আমার বাবা মা পাগলের মতো ছোটাছুটি করতেছে আমাকে সুস্থ করার তোলার জন্য, একবার মা ডাক শোনার জন্য। কিন্তু তাদের মধ্যে আমি কোনো আগ্রহই দেখতে পারতেছি না। 20-22 দিনের মাথায় আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম। এক কথায় তাদের জঞ্জালটা চলে গেল। এখন হয়তো সে বিয়ে করে নেবে, বাচ্চা তো পেয়েই গেছে, হয়তো বা ওই বাচ্চার দোহাই দিয়ে বলবে যে আমার সংসার আছে তো বিয়ে করতেই হবে। এমনকি এটা বলা শুরু হয়ে গেছে আশেপাশের লোকদের। কিন্তু যখন আমার অসুস্থ ছিলাম তখন তারা একটা কথাই বলেছে এবং মৃত্যুর পর থেকে একটা কথাই বলে যাচ্ছে যে বাবার বাড়িতে এসে অসুখ হয়েছে, আমাদের ওখানে খাওয়ার কোনো কমতি ছিল না, কিন্তু বাবারা নাকি খাওয়াইতে পারেনি। কিন্তু আমি তো স্ট্রোক করেছি, সেই চিন্তায় যখন আমি প্রেগন্যান্ট ছিলাম, আমার বাবার বাড়িতে পাঠানোর পর তাদের কোনো খোঁজ ছিল না। অনেক অনেক অবহেলা সহ্য করেছি, একটু একটু চিন্তা করেই কিন্তু আমি এত দূর পর্যায়ে চলে এসেছি। এমনকি আবার জীবনটাও শেষ হয়ে গেল। কিন্তু শেষ পর্যায়ে দোষ হলো কার? আমার বাবা মার। আমার বাবা মা নাকি আমাকে খাওয়াইতেই পারেনি। আর এই গল্পটা বললাম, এটা শুধু গল্প নয়, এটা বাস্তব, আমার চোখের সামনে ঘটে যাওয়া এই ঘটনা এবং খুব কাছের একটা মানুষের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি যার কথা বললাম তাকে হারিয়ে আমি অনেক অনেক কষ্ট পেয়েছি এবং তার গল্পটাই বললাম। আর সে সম্পর্কে আমার পাড়া প্রতিবেশী, কিন্তু আমার কাছেই বেশি থাকতো, তার সব কথা শেয়ার করতো। তাই আমি এই গল্পগুলো অনেক অনেক ভালোভাবেই বলতে পারলাম। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এরকম গল্প যদি কেউ আমাকে লিখে পাঠাইতে চান, অবশ্যই ইনবক্সে পাঠিয়ে দিবেন, সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো।